তারা কত দারণ। ও হুজুর তুমি যে বললে স্ত্রী ঠোঁটে নিচের ঠোঁটে চুম্বন করলে কবুল ওনার নেকি হয় এটা হলো শয়তানের কথা এর কোনো দলিল কোনও দলিল নাই বলল কেমনে এর বিচার কি হবে রে ভাই এর বিচার কি হবে হুজুর কিন্তু মরার পর থেকে জাহান নামের কেসি দেওয়ার জিভা কাটা হবে এটা জানেন তাহার তাই না শুধু জিভা কাটানো হবে তার ঠোঁট কেটে ফেলে দেওয়া হবে আল্লাহ নবী বলছেন মান হাউলাইয়া জে ব্রেল যে ব্রেল সর্বনাশ করেছে এরা কারা গো এই যে বড় বড় আলেম এদের ঠোঁট কেটে ফেলা হচ্ছে কেন জি কেটে ফেলা হচ্ছে না কেন কি কারণ এটা তো বলছে হাউলাই খোতা বা উম্মাতি ও বুঝেননি আপনি এটা আপনার উম্মতের বক্তা কারা এরা আপনার উমতের বক্তা যা মুখে আসছে তাই বলেছে আল্লাহ এখন থেকে শুরু করেছে মরার পর থেকে কি শুরু করেছে এই কথা কেন বলল দলিল কোথায় আমাদের মাননীয় সভাপতি প্রফেসর ডক্টর আবদুল্লাহ ফারুক সালাবি সাহেব বললেন যে টঙ্গির মাঠে সালাদ পড়লে নাকি উনপঞ্চাশ কোটি নাকি বেশি হয় শুনেন শোনেন শুনেন ওরা বলেছে যেটা সেটা হলো দাওয়াতে তাবলিক বই আশি কি কাশি পৃষ্ঠ হবে বলছে যে ব্যক্তি মক্কাই সালাত তার নেকি হবে এক লক্ষ গুণ বেশি কিন্তু যে ব্যক্তি টঙ্গির মাঠে সালাত এক কোটি গুণ বেশি কি বললেন না কিন্তু কথাটা কত মজার না কথাটা মজার না শুধু টঙ্গীর মাঠে যাবেন এক কোটি এক সালাতে এক কোটি গুণ বেশি নিতে হবে এই যে কথাটা চমকপ্রদ কথা জুখরুফল কৌলে গরুরা এই ফজিলত দিয়ে বাংলাদেশের লাখ লাখ মানুষকে ধোকা দিয়েছে ধোকা দিয়েছে লাখ লাখ মানুষকে ধোকা দিয়েছে না মুজুবিল্লাস্তাক করলে কেন ওই যে ইবলিসের কথা একজন প্রফেসরকে জিজ্ঞেস করছে। রিটায়ার্ড পারসন আচ্ছা আপনি কি বিশ্বাস করেন এটা যে মক্কায় নামাজ পড়লে এক লক্ষ বেশি হবে টঙ্গির মাঠে নামাজ পড়লে এক কোটি গুণ বেশি হবে তখন প্রফেসর উত্তরটা দিচ্ছে আল্লাহ তো দিতেও পারে। আচ্ছা কি খেয়া প্রফেসর হয়েছে তাহলে এই নাই যে মক্কার উপরে যদি কোনো জায়গায় প্রাধান্য দেওয়া হয় সে যে ইসলাম থেকে খারিজ হয়ে যাবে ও কাফের হয়ে যাবে মুরতাদ হয়ে যাবে ওই হিসাবটা নাই বলছে আল্লাহ স্যারাই তো দিতেও পারে আল্লাহর ভাণ্ডারি অভাব আছে বা তো বা এই রকম যদি চটকদার কথা হয় আর এই তৈরি করেছে কে কে তৈরিছে এ বলেছে তৈরি করেছে শুনেন রসূস আল্লাহসাললাম বলছেন তিন হাজার দুইশো দশ নম্বর হাদিস সোই বুখারির মধ্যে খুলবেন চার হাজার একশো সাতচল্লিশ নম্বর হাদিস না সরি চার হাজার সাতশো এক নম্বর হাদিস খুলবেন সেই বুখারের মধ্যে রসদ সাল্লাম বলছেন ইন্নাল মালাই কাতা তানজেলু ফিল আনান আই আসাহাব ফেরেস তারা মেঘের মধ্যে বসে আলোচনা করে তাস্কুরুল আম কুজিয়াফিস সামা যেটা সিদ্ধান্ত হয় সেটা নিয়ে আলোচনা করে কারা আলোচনা করে ফাতাস্তারে কুশায়াতিনুস সামা শয়তান একজন আর ঘড়ি উপর আরেকজন উঠে উঠতে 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 একবারে উপরে যে সয়তান সুরি করে কথা। কি করে সুরি করে। লা হাউলা ওললা কোতে এল্লা বিল্লা। ফায়য়াক জব না, দুনিয়াতে যারা এজেন্ট আছে নিযুক্ত আছে তাদের কাছে কথাটা ওহি করে। ফাইয়াক খলেতো ফায়য়াক জব না মাহা, মিয়াতা কাজ বাতিন মিন ইন্ডিয়ান ফসেকেম। আল্লাহ রসুল বলছেন ওরা একটা আর ওর সাথে শয়তান যোগ করে আরো একশোটা বলেন তো কয়টা হলো কয়টা একশো একটা এর মধ্যে সত্য কয়টা মিথ্যা কয়টা একশোটা এই যে এই যে এইগুলোই এই যে মিথ্যা একশোটা এইগুলোই কতটা নেবেন আপনি এগুলি খুব সচেতন ইবলিসের সাত দফা কর্মসূচি আছে কয় দফা সাত দফা ইবলিসের কাজের দফা হলো সাতটা সাত দফা কর্মসূচির মধ্যে এক নম্বর হলো মানুষকেও কাফের বানায় কি বানায় কাফের বানায় মানুষকেও কি বানায় কাফের বানায় দুই নম্বর কর্মসূচি হলো ইবলিস মানুষকে বেদাতি বানায় কি বানায় বেদাতি বানায় ইমাম কাইম রহিমাহুল্লাহ তিনি সিরিয়াল করছেন এইভাবে ইবলিসের দফা হলো সাতটা সাত দফা কর্মসূচি ইবলিসের তার মধ্যে দ্বিতীয় দফা হলো মানুষকে দিয়ে কি করায় বেদাত করায়